উনিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। এদিন লোকনাথ বাবা পার্থিব শরীর ত্যাগ করেন। অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাজধানীর লোকনাথ আশ্রমে লোকনাথ বাবার তিরোধান উৎসবের আয়োজন করা হয়। লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে রবিবার সকাল সাড়ে আটটায় লোকনাথ আশ্রমে বাল্যভোগ প্রদান করা হয়। তারপর লোকনাথ বাবার বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। পূজা শেষে ভক্তদের অঞ্জলি প্রদান করা হয়। দুপুর একটায় বিতরণ করা হয় মহাপ্রসাদ। এদিন সন্ধ্যা সাতটায় হবে সন্ধ্যা আরতি। লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে এদিন লোকনাথ আশ্রমের সামনে বসে মেলা। ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের দোকান নিয়ে বসেন। লোকনাথ আশ্রমের সম্পাদক অমূল্য ভট্টাচার্য জানান, শ্রী শ্রী লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে উনিশে মে আশ্রম প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ছাব্বিশে মে বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। আগামী দিনে মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে পাঠ্য বই বিতরণ করা হবে বলেও জানান তিনি।
সাড়ে চারটায় মঙ্গল আরতি হয়, আটটায় বাল্যভোগ হয় এবং নয়টায় বিশেষ পূজা হবে এবং এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব।